বন্ধুরা, বর্তমান সময়ে এসে বাংলা সিনেমাগুলির থেকে বেশি জনপ্রিয় বাংলাদেশের নাটকগুলো।
ভয় পাওয়ার কিছু নাই, আমি চোর ডাকাত ছিনতাইকারী কিছুই না। আপনাকে দেখার পরে বুকে ব্যথা শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত আমার জীবনে, মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনোদিন ব্যথা হয় নাই।
তাহলে আপনি ডাক্তার দেখান।
তার থেকেও জনপ্রিয় নাটকে অভিনয় করা অভিনেত্রীরা, কারণ তারা রূপে গুণে একাকার। আর বাংলাদেশের অভিনেত্রীরা শুধু রূপেই নয়, পারিশ্রমিকের দিক দিয়েও বড় বড় অভিনেত্রীদের টেক্কা দেবে। তো আজকের ভিডিওতে আমরা সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া 10 জন নাটকে অভিনয় করা অভিনেত্রীদের নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শেষ অবধি দেখুন আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। 10 নম্বরে রয়েছে কেয়া পায়েল। তরুণ প্রজন্মের মাঝে কেয়া পায়েল দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি প্রতি নাটকে 40 থেকে 50 হাজার টাকা পারিশ্রমিক নেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার অভিনীত চরিত্রগুলিতে গভীরতা অনেক বেশি। 9 নম্বরে নাদিয়া আহমেদ। নাদিয়া আহমেদ একজন বাংলাদেশি টেলিভিশন অভিনেত্রী এবং নৃত্যশিল্পী।
আরে কি আমার জামাই রে, তোমারে যে আমি বিয়ে করেছি সেটাই তোমার 14 গোষ্ঠীর ভাগ্য, বুঝতে পারছো? আবার জামাই আদর খুঁজে, তাই না?
তিনি 1986 সালে বিটিভি শিশু অনুষ্ঠান শিশু মেলা দিয়ে তার অভিষেক ঘটান। নাদিয়া 31 আগস্ট 1982 সালে ইরাকে জন্মগ্রহণ করেন। নাদিয়া আহমেদ দীর্ঘদিন ধরে নাটক জগতে রয়েছেন। তার অভিনয়ের অভিজ্ঞতা ও দক্ষতা তাকে এই তালিকায় স্থান দিয়েছে। আর প্রতি নাটকের পারিশ্রমিক হিসেবে তিনি 50,000 টাকার কাছাকাছি নিয়ে থাকেন। 8 নম্বর রয়েছে মিম মান্তাসা। মিম মান্তাসা একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। নাটক এবং মডেলিং উভয় ক্ষেত্রেই তিনি সমান জনপ্রিয়।
প্রেম তো এখন আর সুযোগ নেই প্রেম করার, because I am married.
ये दुख का खत्म नहीं होता बे।
তার পারিশ্রমিক প্রায় 50,000 টাকা।
ফাইজলামি করেন আমার সাথে? হ্যাঁ, যান এখান থেকে। ইডিয়ট।
7 নম্বর রয়েছে সবার জনপ্রিয় সাবিলা নূর। সাবিলা নূর একজন বাংলাদেশি মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। মডেলিংয়ের মাধ্যমে তার মিডিয়া জগতে আগমন ঘটে। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি নাটকে অভিনয় করেন। আর সাবিলা নূরের প্রথম নাটক ছিল ইউটার্ন। সাবিলা নূর এক একটি নাটকে অভিনয় করার জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। 6 নম্বরে রয়েছে জাকিয়া বারি মম। জাকিয়া বারি বহু বছর ধরে নাটক সিনেমায় কাজ করছেন। আর তিনি এক একটি নাটক সিনেমায় অভিনয় করার জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। 5 নম্বরে নাজিফা তুষি। নাজিফা তুষি নাটক ও ওয়েব সিরিজে সমানভাবে কাজ করেছেন। তার প্রতি নাটকের পারিশ্রমিক প্রায় 50 থেকে 60 হাজার টাকা। 4 নম্বরে তিশা মানে নুসরাত ইমরোজ তিশা। নুসরাত ইমরোজ তিশা 20 ফেব্রুয়ারি 1989 সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। টিভি নাটকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তবে গান দিয়ে শুরু হয়েছিল তিশার পথ চলা। খুব অল্প সময়ের মধ্যে তিনি সকল শ্রেণীর দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করেছেন। পাশাপাশি কিছু চলচ্চিত্রেও কাজ করেছেন তিনি। তিশা দেশের অন্যতম সেরা অভিনেত্রী।
নাটকে অভিনয় করার জন্য তিনি পারিশ্রমিক হিসেবে প্রায় ৮০,০০০ থেকে ১ লাখ টাকা নিয়ে থাকেন। আর শীর্ষ ৩-এ রয়েছে সাফা কবির। জনপ্রিয়তা ও মিষ্টি ব্যক্তিত্বের জন্য পরিচিত সাফা কবির প্রতি নাটকে ৮০ থেকে ১ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বিশেষ করে রোমান্টিক নাটকে তার অভিনয়, যার দ্বারা তিনি সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছেন। সাফা কবির ১৯ অক্টোবর ১৯৯৪ সালে জন্মগ্রহণ করেন আর এই হিসেবে তার বর্তমান বয়স হয় ৩০ বছর। ২-এ রয়েছে তাসনিয়া ফারিন। তরুণ প্রজন্মের মাঝে তাসনিয়া ফারিনের অভিনয় দক্ষতা প্রশংসিত। তিনি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক হিসেবে ৯০ থেকে ১ লাখ টাকা নিয়ে থাকেন। আর শীর্ষ ১ নম্বরে রয়েছে mehejabin Chowdhury. বর্তমান টেলিভিশন নাটকের শীর্ষ অভিনেত্রী হিসেবে মেহজাবিন চৌধুরীর নাম আসে সবার আগে। আর তিনি প্রতি নাটকে পারিশ্রমিক হিসেবে ১.৫ লাখ টাকা নিয়ে থাকেন। তবে বিশেষ করে ঈদের সময়ের নাটকগুলোতে তার পারিশ্রমিক বেশি থাকে বা তিনি বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন।